इन दोनों के लफड़े में मेरे को क्यों फंसा के रखा है? उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
বলিউডে অনেক কমেডি চরিত্রই দর্শকদের মন জয় করেছে। বাবুরাও নামটি শুনলেই পরেশ রাওয়ালের মুখ চোখের সামনে ভেসে ওঠে। আবারও সেই আইকনিক চরিত্রে ফিরে আসছেন। শুরু হচ্ছে হেরা ফেরি 3 এর শুটিং। এক মাস আগে এই ছবিটি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা করেছিলেন পরেশ। তবে এখন তিনি নিজেই জানালেন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটেছে। পরেশের এক ঘোষণাতে উৎফুল্ল অনুরাগীরা। সমস্যার সমাধান হওয়ায় স্বস্তির নিঃশ্বাস নিয়েছেন প্রযোজকরাও।
देवा, मेरा पैसा डबल हो जाएगा ना रे? राजू!
প্রিয় দর্শনের পরিচালনায় তৈরি হচ্ছে হেরা ফেরি সিরিজের তৃতীয় পর্ব। সেই ছবিতেই আবারও এক ফ্রেমে দেখা যাবে অক্ষয় কুমার, সুনীল শেঠি ও পরেশ রাওয়ালকে। কিন্তু মাঝে তাল কেটে গিয়েছিল। পরেশ রাওয়ালের হঠাৎ ছবিটি থেকে সরে যাওয়ার পর অক্ষয় কুমারের প্রোডাকশন হাউস তার বিরুদ্ধে 25 কোটি টাকার ক্ষতিপূরণ মামলা দায়ের করে। তার সিদ্ধান্তের ফলে প্রোডাকশনের আর্থিক ক্ষতি হয়েছে এবং শুটিংয়ের শিডিউল ব্যাহত হয়েছে। হেরা ফেরি 3-তে পরেশ রাওয়ালের অনুপস্থিতির খবর আসতেই সোশ্যাল মিডিয়ায় আলোড়ন পড়ে গিয়েছিল। বাবু ভাইয়ার অনুপস্থিতি জনগণ মেনে নিতে পারেনি। ভক্তের পাশাপাশি অনেক তারকাও এ নিয়ে নানা প্রতিক্রিয়া দিয়েছিলেন। তবে এখন সব সমস্যার অবসান ঘটেছে বলে জানিয়েছেন পরেশ।
कि ऑडियंस बैठी आपको इतना प्यार करती है, you can't take things for granted, your मेहनत करके उनको दो।
পরেশ রাওয়াল নিজেই তার এক সাক্ষাৎকারে স্পষ্ট করে দিয়েছেন যে জটিলতাগুলি পরিষ্কার হয়ে গেছে, সব সমস্যার সমাধান হয়ে গেছে। তিনি হেরা ফেরি 3-তে ফিরতে রাজি হয়েছেন। অক্ষয় কুমারের সঙ্গে বিভেদ প্রসঙ্গে তিনি বলেন, আসলে কোনো সমস্যা নেই, বিভেদ নেই আমাদের মধ্যে। আরও বলেছেন, জনতা আমাদের ভালোবাসা দিয়েছেন, সেটার তো একটা দায়িত্ব রয়েছে। আমাদের এটাকে কখনো হালকাভাবে নেওয়া উচিত নয়। তারা মনে করেন এটা আমাদের সেরা কাজ, এর জন্য আমরা ঋণী। পরেশ রাওয়ালের সরে যাওয়াতে এই ছবির কাজ কিছুটা থমকে গিয়েছিল। এবারে ফের জোর কদমে কাজ শুরু হবে এই ছবির।